পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন। তুই আরেক সিনেমা সেরা ডায়লগ কিতা বসেন বসেন রে। এই কইতে এক বাড়ি কো আরে ফুলা রে ফুলা। পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন বসেন।
মানে এটা কোনো কথা?
পৃথিবীর সেরা ডায়লগ নাকি বসেন বসেন। দুষ্ট পোলাপান আর ভালো হইল না। আর এমনিতেও তাহের হুজুর যেখানে যাবে সেখানে তো একটু মজা হবেই, কি বলেন আপনারা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
থানায় ঢুকে পুলিশ সদস্যদের বেধড়ক পেটানো হয়েছে। এছাড়াও পুলিশের অভিযোগে বলা হয়েছে, অস্ত্র ও পোশাক সহ ৩ কর্মকর্তার নেতৃত্বে সেনারা অনুমতি ছাড়াই থানায় প্রবেশ করেন। এ সময় কোনো ধরনের উস্কানি ছাড়া থানার ভেতরে থাকা পুলিশ সদস্যদের মারধর করেন।
আহারে, কি কন?
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের পর্বটিও আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
তেমন কিছু না, আমাকে যখন কেউ প্রশ্ন করে কিরে তোর জীবন কেমন যাচ্ছে, তখন লে আমি
উত্থানের, কখনো পতনের, কখনো ভাঙ্গা, কখনো ভাঙ্গনের, কখনো গড়নের। এটা নিয়ে এখানে প্রেমও আছে, ভালোবাসা আছে।
হায় হায়।
দুষ্ট বন্ধু আর বান্ধবীর অবস্থা দেখছেন, আরো চুটিয়ে প্রেম করো, এবার ঠেলা সামলাও।
শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে। ওরে মেশিন খানা গেছে তাহার অসল হইয়া, ওরে মেশিন খানা গেছে তাহার অসল হইয়া।
দাদাই আমার কামটা করলো কি বলেন তো আপনারা? আর এটা কার দাদা হতে পারে তাকে মেনশন করে দাও।
মারো মারো না, দৌড় দেশ কে, দৌড় দেশ কে?
ওই কাছের মধ্যে উন্না দেখাইয়া নিয়ে কাপড় খুলে বলে বহাইয়া চেন খুলে নিয়ে দুই হাতে সমানে চিপা নিয়ে ভিডিও করবো।
কি আর বলবো, এমনিতেই করতেছে উল্টাপাল্টা কাজ, তার উপরে আবার করতেছে ভিডিও। খেয়ে গেলেন না কট, এবার ঠেলা সামলান।
বাংলাদেশের অবস্থা দেখছেন? আমার নতুন লাগেজটা দিলাম, টাকাটা ভাঙ্গা লাগছে। মনটা চায় জুতাটার মধ্যে একটু গুনিয়া গু লাগাইয়া ইচ্ছা মতো ওদেরকে বাইরে আমার কিনছি ৭,০০০ টাকা দিয়ে আমার লাগেজটা ভাঙ্গা দিছে। হাওয়ার পোলার আমি টাকা দিয়ে ব্যাগটা খুলে এয়ারপোর্টে।
এটাই আমাদের বাংলাদেশের এয়ারপোর্টের অবস্থা। প্রবাসীদের সম্মান দেবে তো দূরের কথা, তাদের লাগেজটা পর্যন্ত তারা নষ্ট করে ফেলে। কি আর বলবো ভাই তাদেরকে নিয়ে।
এই জন্মে পাই বা না পাই, পর জন্মে চাই আমি কেন বারবার।
হায় হায়, ইতনা সুকুন।
আমার দুষ্ট বান্ধবীদের গান আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দিতে পারেন।
না কেন দল চেঞ্জ করবো? আমার কথা হচ্ছে খেলাতে হার জিত থাকে স্বাভাবিক। ব্রাজিল আছে, ব্রাজিলই থাকবে।
হারলো ব্রাজিল, জিতলো
হারলো ব্রাজিল, জিতলো ব্রাজিল, অলওয়েজ ব্রাজিল।
এই হলো রিয়েল সাপোর্টার। আসলে সাপোর্ট করলে এরকমই করতে হয়, কি বলেন আপনারা?
খতম।
আয় হায়, অবস্থা দেখছেন তার। আরো বানাও টিকটকের জন্য ভিডিও।
বুঝলাম না কি বুঝতেছো না, তুমি আজকে আমার সাথে বিয়ে করবা?
হ্যাঁ হ্যাঁ,
প্রেম করছো, এখন বিয়ে করবা না?
বাবার নাম তো আমিই জানি, ওর কাছে শোনা লাগবে না।
বাবার নাম বলতেছো না? আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন লেখেন।
আরে গুন্ডি, তুমি টেনশন নিও না।
বিয়ে করবি না মানে?
প্রেম করার সময় চুটিয়ে প্রেম করবে আর বিয়ে করার সময় বিয়ে করবে না, তা তো হতে পারে না। বিয়ে তোমাকে আজ করতেই হবে।
ফেসবুকে প্রেম, বাকিটা ইতিহাস দেখুন।
উনি কি হয় তোমার?
আমার কেউ হয় না, একটা ফ্ল্যাট।
ফ্ল্যাট মানে কি? তোমার সাথে কি তার সম্পর্ক?
হ্যাঁ, ওনার সাথে আমার রং নাম্বার 3 বছরের সম্পর্ক ছিল ভাইয়া।
রং নাম্বারে কি পরিচয় ছিল?
জি।
তারপর 3 বছর সম্পর্ক ছিল?
হ্যাঁ, এখন নাম ঠিকানা সবকিছু বলতেছে, এখন এর সাথে একটা বুড়ো
মানে কি বলবো, যাই।
আরো প্রেম করো ফেসবুকে, এবার বোঝো মজা। আর হে, যারা ফেসবুকে একজন আরেকজনকে না দেখে চুটিয়ে প্রেম করেন, এখনো সময় আছে, ভালো হয়ে যান। চানাচুরওয়ালা ভাইটির নাচ দেখছেন, পুরাই অস্থির ছিল, কি বলেন আপনারা?
তুই যদি সাহস থাকে আব্বার কাছে বল, আব্বার কাছে বইলাই আমায় ঢাকা নিয়ে চল।
তোর আব্বারে দেখলে আমার পরাণ কাঁপে ডরে, কাছে গেলে।
হায় হায়।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আগে প্রেমের মাঠ ছোট আছিল, একসাথে দুইজনের বেশি আটতো, কিন্তু এখন প্রেমের মাঠ মডার্ন হইছে, একসাথে অনেক জনরে ভালোবাসা দৌড়াদৌড়ি করা যায়।
আসো খেলবো, খেলা।